হাইলাকান্দিত হাফিজ সাহেব হল জাইনতাই না সইন, আমার জানা মতে বেশিরভাগ হাফিজ সাহেব বেশিরভাগ হাফিজ সাহেব হল বাসস্ট্যান্ড আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসা আর আইয়ুবিয়া দারুল কোরআন ওখানোর ছাত্র। মাত বুঝা যাননি? বেশিরভাগ হাফিজ সাহেব হলোর উস্তাদ নান, বেশিরভাগ হাফিজ সাহেব হলোর উস্তাদ ও। এই যে মাদ্রাসা আমার মসরুর সাহেব আপনারা কইলিছেন, এখান তো হাফিজ সাহেবর খোলা নান, জাগাহীন হোম হয় না, ও আপনার অঞ্চলের মানুষে জাগা দিছইন, জাগা দেওয়ায় আজ ও জাগার মধ্যে এখান মাদ্রাসা গড়িয়া উঠিছে, যে জাগার মধ্যে আল্লাহর কালামে পাকরে পড়া হইয়া থাকে। ই জাগা যাইন তাইন দিছইন, এনতানোর আহলো আয়াল, এনতানোর খানদানোর মানুষের লাভ হইব না ক্ষতি হইব? এনতানোর এনতানোর লাভ হইব। আর এই মাদ্রাসা বনতে যত মানুষে সাহায্য খরচইন এবং করবা, এনতান কিতা বেকার নি? এনতাইনো বেকার নাই, এনতানোরও লাভ হইব। জমিনের মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে বালা মানুষ হইয়া তাক লাগি ওগুলো মানুষ যে মানুষ হলে কোরআন শরীফ রে পড়ইন এবং যে গুরু কোরআন শরীফ রে পড়াইন, যে গুরু হিকইন এবং যে গুরু হিকাইন। কোরআন শরীফ এখন আগে জেলা তিলাওয়াত হইতো, এখন ইলা তিলাওয়াত হয় না, এখন ইলা তিলাওয়াত হয় না। আগে ফজরের সময় প্রত্যেক বাড়িত তো কোরআন শরীফ তিলাওয়াত আসলো, প্রত্যেক বাড়িত কোরআন শরীফ তিলাওয়াত আসলো। এখন আসেনি আপনারা হো না? জি, আপনারা একমত নি তার লগে? ইগান আল্লাহর যাতে আপনি সুন্দর করিয়া আপনার শোকেসের মাঝে হারাইয়া সুন্দর বক্স হারাইয়া তৈয়া সব করার লাগি ইকান নাজিল করছইন না। ইকান নাজিল করছইন আল্লাহর যাতে কিতার লাগি, ফড়ার লাগি।
তবে জমিনের যত বই হল আছে সমস্ত বই হলের মধ্যে কোনো খান যদি পড়ো আর কোরআন শরীফ পড়ো তে দোখানোর মাঝে তফাৎ হইয়া থাকলো। কোরআন শরীফ বুঝিয়া পড়লেও সওয়াব, না বুঝিয়া পড়িলেও সওয়াব। কোরআন শরীফ পড়িলেও সওয়াব, কোরআন শরীফ পড়া শুনলেও সওয়াব, কোরআন শরীফ পড়া শুনলেও সওয়াব। এর লাগি আতরাফর মানুষ হলে যেভাবে সাহায্য সহযোগিতা করিয়া ই যে তিন চার মাসে মাদ্রাসা অতখান আগুয়াইছো, আল্লাহর যাতে আপনার আর দুনিয়া আখেরতরে আল্লাহ আগুয়াইয়া দেও, আল্লাহর যাতে আল্লাহ আপনার আর দুনিয়া আখেরতরে আগুয়াইয়া দেও। এখান জিনিস কই, আমি তো ওয়াজ রেকর্ডিং করতে দেই না, টাঙ্গাই দিছো আর কর্ম কিতা অন্য। এখন আলহামদুলিল্লাহ তো কইবে আইস। এখন আমরা ইমামতিত মাদ্রাসা তালেবা যাইন তাইন ফড়ইন, এটা এখন ইমামতিত যাইতা চাইন না। কেনে ইমামতিত যাইতা চাইন না? বলে ইমামতিত যাইতা চাইন না, ইনো কারণ আছে। মেসা বকলোর পয়সার কাম আছে নি তোরা কও না। ওই আস্তা গড় মানর মাঝে তিন চারজনে খোয়ায় বুঝা যার কেমন কাম। মসজিদর বেতন হইল সাত হাজার, মসজিদর বেতন হইল সাত হাজার আট হাজার। এর বাদে ডিউটি হইল চব্বিশ ঘন্টা, ডিউটি হইল চব্বিশ ঘন্টা। আপনারা কইছেন একজন মানুষে শুধু খালি যদি ডাইল ভাত খায় তার বউ ফুড়ে লিয়া আট দশ হাজার টাকায় হইব নি? আপনারা কোন আজকুর দিন হইব নি? আজকুর দিনও হইতো নাই। এর বাদেও ইমাম ইমাম যাইন এইন ইজ্জতর পাত্র, এইন ইজ্জতর পাত্র, মাত বুঝা যাননি? এই নইলা ইমাম ইজ্জতর পাত্র। কিন্তু আমরা জেলা মনে করি, খানো একবার গেছিলাম ওয়াজও, ওলা মাতি মাতি কই আর মেসা বগলর ইমামর বেতন তল থাকি আর একজনে কইন হুজুর আর কইন না জানি তা ও পরিমাণ বরকত মেসা বট টেকাত নাম বুঝবাইছি। আপনি কিতা করো? কইলা আমি মাস্টার। কইলাম বেতন কত? কইলা আমার এটা আর তুকাইয়া লাভ নাই, যত ভাই হুজুর বরকত নাই। আমি বললাম ও বইব কত ভাও ওখান কো? আমি ত্রিশ হাজার টাকা পাই। বলে বরকতর লাইন আমি কইয়া দিয়ার ইমাম সাহেব হানো আও বউ সামনে মাস থাকি তোমার বরকতি আট হাজার গুণ থানে দিলাইও আর তান বেবরকতি ত্রিশ হাজার গুণ তুমি লইয়া আইও। ইখান মানুষ না আবার আর যা বরকত আছে মেশা বড় গুণ তো ধরি লাইছে। আল্লাহকে বাস্তে এখান কথা কইয়া রাখি ভাই আইন, এখান আমার দেশ, এখান আমার জায়গা, এর লাগি তোরা জোর করি দাবি করি আমি মাতিমু।
একজন মানুষ চলতে হইলে মিনিমাম আজকুর যুগ আপনারা চিন্তা করিও কতটা টাকা লাগে। কিন্তু ইমাম সাহেব হলরে যে পয়সা আমরা দেই ওখানটা আমরার ইনসাফর না বেইনসাফিয়র আপনারা নিজে বিচার করিও, আপনারা নিজে বিচার করিও। আমি আমার মাদ্রাসার গপ করি, আর আমরা মাদ্রাসা তো এখন প্রায় তিন বছর থাকি দারুল হদিস হয়ে গেছে, টাইটেলও ফলিতরা। আমি মাদ্রাসাত ফড্ডা তালেবা মৌলানা সাহেব এক বেটা মানু আইসইন ইমাম সাহেব নিতা, ও আমি বার করিয়া কইলাম শোনা তোমারে দিলাইতাম, আমারে কইছে হুজুর দোকান ফাঁদ ধরি মাফ চাইয়ারে আল্লাহ চেষ্টা করি খাবাইব ইমামতি না। বললাম কিতারে বেটা? কইছে জি না হুজুর আমি যাইতাম না। খেনে খেনে ইকনাইন বেটা সুগ্রায় না করলো। এ কইয়া থাকলো কি আমরা আর দুইজনের যদি মাইর থাকে তে এক নাইন যায় মসজিদ। বাবা তোমার তো চিন্তা বন্ধ করিলাম, আমি তোরা মাতি দাম, বাবারে বন্ধ করো, ওগো বন্ধ করো, তোরা মাতিতাম আমার দেশ এর লাগে মাতিতাম। সোনামণি খুলিয়া বগলো লোয়া লাগবো, এটা স্ক্রিন অফ করিয়া রেকর্ডিং হয়। ও জিও কানো এগুর নাম কিতা আমার জয়নাল বাবু, ওকে তো কইল আমি তোরা মাতিতাম।